আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা মামা? মামা এটা কি? এটা
এটা হুইস।
উইংস। এটা কত করে?
60 টাকা।
60 টাকা। আর এটা চিকেন শিক, এটা 30 টাকা।
চিকেন শিক। এটা 30 টাকা।
আর এটা হলো half chicken.
Half chicken 150 টাকা।
Half chicken কত? 150 টাকা না? আর এটা কি?
খাসির খিরি।
মানে খিরি, মানে ওই যে গায়ের ওলান রে বলে খিরি, খিরি আছে।
খিরি। হ্যাঁ, গুরু টিকনি, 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 বরকি টিকনি, খাসির যে টিকনিটা।
আর এটা কি? এটা হ্যাঁ কিডনি, কিডনি, ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে শিক কাবাব কো? বটি কাবাবটা এইটা না?
এই যে শিক্ষা, এই যে, এই যে, এই যে, হ্যাঁ 30 টাকা।
এটা 30 টাকা না? যাক মাশাআল্লাহ, এখানে অনেক আইটেমই আছে কিন্তু। ঠিকানাটা কোথায়?
লক্ষ্মী বাজার ক্যাপিটালের মোড়ে, লক্ষ্মী বাজার ক্যাপিটালের মোড়ে।
লক্ষ্মী বাজার না? হ্যাঁ, ক্যাপিটালের মোড়। এই যে লক্ষ্মী বাজার, এই যে লক্ষ্মী বাজার এই আর বেতে এই যে ক্যাপিটালের মোড়, এইখানে আসলেই কিন্তু এই যে মামারে সবসময় পেয়ে যাবেন। সন্ধ্যা থেকে একদম রাত পর্যন্ত বিক্রি করে। প্রতিদিন কটা বাজে খোলেন দোকান আপনারা?
বিকাল 5টাতে রাত 12টা।
বিকাল 5টাতে রাত 12টা পর্যন্ত। কিরকম বিক্রি হয় প্রতিদিন?
ভালোই হয়,
ভালো। মানে কত পিস মুরগি যায় প্রতিদিন?
প্রায় 50 পিস 60 পিস।
50-60 পিস মুরগি। এগুলো সব আপনারা বিভিন্ন সাইজের বানায় বানায় এগুলো সবগুলো সেল করেন না? যাক মাশাআল্লাহ। তো এইখানে কিন্তু এই যে অনেক প্রকার কিন্তু আপনার ই আছে, দেখেন এখানে কিন্তু সবকিছু আছে।
হ্যাঁ, তিনটা চিকেন শিখ দে। দৌড় বেটা, ওরে কই।
এই যে মামাদের থেকে আমরা এই যে চিকেন উইংস আর এইখানে যে বটি কাবাব, বটি কাবাবটা ভিতরে ঢুকে আছে, এই বটি কাবাব আর চিকেন উইংস নিয়ে এসেছি, আর সাথে সাথে সালাদ আর এই টক সালাদ, আর সাথে আছে পরোটা। তো এখন এটা খাবো, খায় আপনাদের রিভিউ জানাচ্ছি। এখানে লক্ষ্মী বাজার স্ট্রিট ফুডের মতো জায়গায় এরকম খাবারটা কিরকম লাগে। এই যে চিকেন উইংস, যেটাকে বাংলা কথা বলে পাকনা, তো এটা এখন খায়া দিই কি অবস্থা। বিসমিল্লাহ। এরকম যদি বারবিকিউ স্টাইলে চিকেন উইংস যদি করা হয়, আসলে কিন্তু এরকম এক কথায় অসাধারণ লাগে। মাশাআল্লাহ টেস্ট আছে। আচ্ছা বারবিকিউ স্টাইলে করছো তো জিনিসটা অনেক মজা লাগতেছে আর কি। এই যে বটি কাবাবটা নিয়ে নিলাম, বটি কাবাবটা সাথে একটু সালাদ মাখায়া এখন খায়া টেস্ট করে দেখি কিরকম। বিসমিল্লাহ। এই ধরনের কাবাব আইটেম গুলো খেতে এরকমই টেস্ট লাগে। তো যাই হোক, এরকম যদি কাবাব আইটেম খেতে হয় তাহলে লক্ষ্মী বাজার এখানে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।